মধ্যপ্রাচ্যের ভূ-রাজনীতিতে দীর্ঘদিনের উত্তেজনার কেন্দ্রবিন্দু ইরান ও ইসরায়েল। সাম্প্রতিক সময়ে ইরানের সামরিক প্রযুক্তিতে বাঙ্কার-বাস্টার ব্যালিস্টিক মিসাইলের সংযোজন এই সংঘাতকে নতুন ও আরও ভয়ঙ্কর মাত্রায় নিয়ে গেছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই প্রযুক্তি শুধু ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বকেই চ্যালেঞ্জ করছে না, বরং সরাসরি হুমকির মুখে ফেলছে তাদের নাগরিক নিরাপত্তা ব্যবস্থাকে। ইসরায়েলের প্রতিটি আবাসিক ভবন, স্কুল ও হাসপাতাল নির্মাণে মামাদ, আবাসিক সুরক্ষা কক্ষ কিংবা মিকলাত পাবলিক শেল্টার রাখা বাধ্যতামূলক। দশকের পর দশক ধরে এই কংক্রিট বাংকারগুলোই ছিল ইসরায়েলিদের নিরাপত্তার শেষ ভরসা। এই ব্যবস্থার ওপর ভর করেই গাজা, লেবানন ও সিরিয়ায় আক্রমণাত্মক সামরিক অভিযান পরিচালনা করেছে ইসরায়েল, কারণ পাল্টা হামলায় ক্ষয়ক্ষতির ঝুঁকি তুলনামূলকভাবে কম বলে তারা বিশ্বাস করত। কিন্তু ২০২৪ ও ২৫ সালের ইরানের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর সেই হিসাব বদলাতে শুরু করেছে। তেহরান এমন ব্যালিস্টিক মিসাইল উন্নয়ন করছে, যা উচ্চগতির অ্যারোডাইনামিক নকশা ও অভিকর্ষ শক্তির ব্যবহার করে গভীর কংক্রিটের বাংকার ভেদ করতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকদের ভাষায়, এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তথাকথিত নিরাপদ আশ্রয় ব্যবস্থাকে কার্যত অকার্যকর করে দিতে পারে। ইরানি সামরিক কৌশলবিদদের স্পষ্ট বার্তা, যদি তেহরান আক্রান্ত হয়, তাহলে তেল আবিবের মাটির নিচেও নিরাপত্তা থাকবে না। এই বার্তাই বর্তমানে ইসরায়েলের নিরাপত্তার মহলে চরম উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত ইসরায়েলের যুদ্ধনীতি ছিল মূলত আক্রমণাত্মক। তবে ইরানের বাঙ্কার-বাস্টার প্রযুক্তি যদি বাস্তবে কার্যকর প্রমাণিত হয়, তাহলে ইসরায়েলকে বাধ্য হয়ে রক্ষামূলক কৌশলে ঝুঁকতে হতে পারে। বিশ্লেষক ড. মোহাম্মদ আই আসলামের মতে, নাগরিক নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হলে ইসরায়েলি সরকারের ওপর তীব্র অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ সৃষ্টি হবে, যা আগাম হামলার নীতিতেও পরিবর্তন আনতে পারে। এদিকে মোসাদসহ আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো ইরানের মিসাইল প্রকল্পের প্রতিটি ধাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পাশাপাশি ইসরায়েলের তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে অ্যারো ও আয়রন ডোম আরও উন্নত করার চেষ্টা চালাচ্ছে। সব মিলিয়ে ইরান ও ইসরায়েলের মধ্যকার এই প্রযুক্তি নির্ভর সামরিক প্রতিযোগিতা এখন এক সংকটময় মোড়ে এসে দাঁড়িয়েছে। ইরান যদি বাঙ্কার-বাস্টার প্রযুক্তিতে পূর্ণ সফলতা অর্জন করে, তাহলে দীর্ঘদিনের ইসরায়েলি সামরিক আধিপত্য ভেঙে পড়তে পারে, যার প্রভাব পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও ভূভৌগোলিক মানচিত্রকে স্থায়ীভাবে বদলে দিতে পারে।